মরানা সাদ সাহেবের কারণে এবং ওনার অনুসারীদের কারণে এ আজি ভাইদের কারণে যে সমস্যা দেখা দিয়েছে যে ফেতনা দেখা দিয়েছে ওটার বড় একটা খতরনাক দিক হলো এটা ইহদাস ফিদদিন মেহনতের মধ্যে বেদার ডুবানো আবার উলটাই এই বেজাতকে শূন্যত্ব এবং শিরতের নাম দেওয়া এবং এই দাবি করা যে মরানা সাদ সাহেব কাজকে শিরতের উপর উঠিয়ে দিচ্ছেন এজন্য যত ইখতিলাফ কাজকে শিরতের উপর উঠিয়ে দিচ্ছেন এজন্য যত ইখতিলাফ নতিবা ওই অন্যরা চায় না শিরতের উপরে কাজ উঠেছে অন্যরা চায় যে মশায়কের তাজিরবার ভিত্তিতে কাজ করবে উনি চান সিরত মোতাবেক কাজ করবেন এজন্য জন্য দ্বন্দ্ব বলেন না বিল্লাহ কিন্তু কাদের উসুল যেটা শরীর উসুল শরী উসুলের মধ্যে কোনো পরিবর্তন হয় না করা যায় না এখন দেখা গেছে দিল্লি মার্কাজে উনি এবং ওনার অনুসারীগণ কাদের উসুলের মধ্যে হাত দিয়েছেন আর তরতিবের মধ্যেও এত পরিবর্তন যেখানে পরিবর্তন কোনো প্রয়োজন নাই কাজের রু নষ্ট হবে ওগুলো তো পরিবর্তন হয়েছে যেগুলো এমনি পরিবর্তনশীল কিন্তু উচিত হলো মুশোয়ারের মাধ্যমে তাজরে বা কার তাদের মুশোয়ারের মাধ্যমে পরিবর্তন করা ওই তাজরে বা কারদের মুশোয়ারা না নিয়ে হয়তো বেলা মুশোয়ারা বা মুশোয়ারার মতো মুশোয়ারা যেটাকে বলে ওই ধরনের ছাড়াই পরিবর্তন করা হয়েছে তারপরও তরতিবের পরিবর্তন এটা এত সঙ্গীন কিছু না সঙ্গীন হলো উসুলের পরিবর্তন এই উসুলের মধ্যে হাত দেওয়া হয়েছে বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় সেজন্য কাদের যে শরীর হাইসিয়ত ওই হাইসিয়তে পরিবর্তন করে দেওয়া হয়েছে শরীর হাইসিয়ত কোন জিনিসের পরিবর্তন করা এটা শরীয়তে হাত দেওয়া এটা এহেদাস দিন মান আহাদা সাফি আমরিন আহাদা মালাইসা মিনুফা দুন সেজন্য ওলামা কেরাম দোকান খুলেছেন সেজন্যই কথা এসেছে যে উনি আহসুল্লামের রাস্তা থেকে বাইরে হাঁটা শুরু করেছেন ওনার বয়ান অনেক গুমরাহের কথা পাওয়া যায় কারণ হেজাসম দিন যদি করতে যায় তো একটা গলত তো আবিষ্কার করবে এই গলত কথাটা আবার শরীয়ত নাম দিবে সূন্যত নাম দিবে সিরত নাম দিবে দুই অন্যায় সিরত শরীয়ত যদি নাম দেওয়া দেওয়া হয় তো এরপর এটা যেন দলিল দিতে হবে তো তো হেদাস ফিদ্দিনের পক্ষে মহদাস আর পক্ষে দলিল পাবে কই তো সেজন্য দলিল বিকৃত করতে হয় তাহারিফ এজন্য একটা হেদাসের মধ্যে একটা নব আবিষ্কারে তিনটা ভুল আবিষ্কারটা এটাকে শরীরের সুন্নতনাম দেওয়া এবং এটার জন্য দলিলের মধ্যে তাহারিফ করা কমপক্ষে তিনটা থাকবে এখন এটা এক দুই মাশালা না এক দুই মাশালাতে না অনেক কিছুর মধ্যে একের পর একটা করেই করে চলছে আর যে রুজুর কথা বলা হয় রুজু তো সেই দুই হাজার শেষ রুজু হলো দুই হাজার আঠারের শুরুতে জানুয়ারিতে এরপরে দুই হাজার আঠারের বয়ান আপনাদের হাতে থাকবে হয়তো ওরা উর্দু মজুমাও আছে উর্দু বয়ানের মজমা বাংলা অনুবাদ সহ উর্দু সহ আছে এবং ওই পুরো বয়ান আপনার ওই তারিখ মতে জায়গা মতে যেটা নিঃসন্দেহী করা আছে ওখানে খোঁজ করলে আপনি সব পেয়ে যাবেন দুই হাজার উনিশেরও বয়ান আছে ওই সব বয়ান পড়লে দেখা যায় কিসের রুজু উনি ওনার যে আপত্তিকর কথাগুলো গোমরাহের কথাগুলো ওগুলো আগের চেয়ে মজবুত করে আরো বয়ান আমার কাছে আছে আঠারোরও আছে ওগুলো অনেকগুলো লিখিত আকারও আছে আর ওনার আওয়াজ একবার হুবো ওনার আওয়াজে ও বয়ান শুনতে তাহলে সেটাও আছে ওগুলোর মধ্যে দেখা যাচ্ছে উনি ওই আগের কথাই কি যেমন ওনার যে ইয়েগুলো আপনার এহদাসফিদ্দিনের কথা যে বললাম এই এহদাস এটার মধ্যে একটা বড় বিষয় হলো যে শরীয়ত শরীয়তের হুকুম হলো কি যে দাওয়াত তালিম তরবত এই বিষয়গুলো শরীয়ত উন্মুক্ত রেখেছে এটার কার এটার উসুল এবং বুনিয়াদী হেদায়ত শরিয়ত দিয়ে দিয়েছে কিন্তু এটার খাকা শিকেল নকশা এটার মধ্যে অনেক ব্যাপকতা আছে শরীয়তের পরিপন্থী কোনো কিছু যুক্ত না হলেই মুবাহ বিভিন্ন শিকল হতে পারে কিন্তু উনি একটা শিকেল ওটাকে নির্ধারণ করেছেন যেটা যেমন ওনার সেকেলের একটা অংশ হলো এই কাজগুলো মসজিদের মধ্যে হওয়া সুন্নত মসজিদের বাইরে হলে সুন্নত পরিপন্থী মসজিদের বাইরে যাওয়া সুন্নত পরিপন্থী ওটা গাফলাদের মহল ওখানে দাওয়াত না ওখানে সংক্ষিপ্ত কথা বলে মসজিদে নিয়ে আসো হাম আপসে মসজিদ মা বাদ করার চাতে এই কথা বলে মসজিদে নিয়ে আসো মসজিদের বাইরে দাওয়াত সুন্নত পরিপন্থী মসজিদের বাইরে তালিম হলে আমলের ফায়দা পাওয়া যায় না মসজিদের বাইরে তরবি নব আবিষ্কার নাকি এটা মসজিদে হতে হবে তো যে কাজগুলোকে রেখেছে মসজিদ মসজিদের বাইরেও এটাকে যদি ক করে দেয় নামাজের মতো দেন নামাজের জমাত যেরকম মসজিদে হওয়াই মূল বিধান কোনো ওজুর ছাড়া মসজিদের জমাত ত্যাগ করবে না মূল বিধান হলো মসজিদেই মসজিদের জমাতে শরিক হবে না আমাদের জন্য এখন যদি কাউ এটার জন্য যেগুলোকে শরীয়ত মসজিদের সাথে খাস করে নেই এই মশলা আবিষ্কার করে যে এগুলোও মসজিদের কাজ দাওয়াত মসজিদের সাথে সম্পৃক্ত মানে মসজিদের মসজিদের কাজ না মসজিদেরই কাজ তালিম মসজিদেরই কাজ তরবিয়ত মসজিদেরই কাজ মসজিদের বাইরে এটা আপনার সুন্নত পরিপন্থী বা এটার কোনো ফায়দা হবে না কোনো বরকত হবে না এই ধরনের কথা এটা এহদাসফির দিন কিনা দিনের মধ্যে নতুন আবিষ্কার কিনা খামড় দেখি আপনারা নব আবিষ্কার না এহোসফুদ্দিন স্পষ্ট হিন এগুলা কারণ শরীয়ত এগুলো বলছে মসজিদও হতে পারে ঘরেও হতে পারে যে কোনো জায়গায় উন্মুক্ত রেখেছে যেটাকে শরীয়ত উন্মুক্ত রেখেছে এটাকে আপনি মসজিদে সীমাবদ্ধ করে দিবেন আর মসজিদের বাহিরটাকে সুন্নত পরিবন্ধী বলে দিবেন বেবরকতের কথা বলে দিবেন তো এর মানে তো খায়রুল কুরুন থেকে নিয়ে সবার উপর আক্রমণ করলেন খায়রুল কুরুনে মসজিদের মধ্যেও তালিম ছিল মসজিদের বাইরেও তালিম ছিল মসজিদের ছিল ছিল মসজিদের মসজিদের বাইরেও ভিতরে দাওয়াত ছিল মসজিদের বাইরেও দাওয়াত ছিল বরং মসজিদের বাইরে দাওয়াত দাওয়াতের তো মূল মসজিদের বাইরে এখন যদি মসজিদের দাওয়াতকে সুন্নত পরিপন্থী বলে দেওয়া হয় তো এটা শরীয়তে হাত দাওয়াকে দেওয়া না শরীয়তের বিধানকে বিকৃত করা পরিবর্তন করা কি না দাওয়াতের ইমানে ইমানে হালকা কায়েম করা এটা একটা আপনার তাস্কিয়ার তরবিয়তের অংশ আপনার ইসেরও এই দাওয়াতের অংশ ইমানে হালকা কায়েম করা ইমানে হালকা যে কোনো জায়গায় কায়েম করা যায় শরীয়দের গুণ মুক্ত রেখেছে উনি বলেন ইমানে হালকা নাকি শুধু মসজিদেই সেটার জন্য এখন দলিল দিবে কোথেকে তো দলিল দিচ্ছেন এমন রেওয়ায়ত দিয়ে যেখানে মসজিদের কয়েদ নাই মসজিদের কথা নাই ইজলিস বিনা নিন শাহাতান মসজিদের কথা নাই তাল বিনা কুম্বিনা মসজিদের কথা নাই রেওয়ায়তে যে রেওয়ায় উনি পেশ করতেন ওখানে মসজিদের কথা নাই কিন্তু ওই রেওয়ায়তের উনি ব্যাখ্যা দেওয়ার সময় নিজের থেকে মসজিদের কথা দাখিল করে দেন যুক্ত করে দেন মসজিদ অথচ আরবি বর্ণনা পেশ করছেন ওটাতে মসজিদের কথা নাই উনি এটার অনুবাদ বা ওটার ব্যাখ্যা দিতে গিয়ে নিজের থেকে মসজিদের কথা যুক্ত করে দেন আর ওটা দিয়ে দলিল দিচ্ছেন যে এটা গুলো মসজিদের সাথে খাস অথচ ওই যদি মসজিদ শব্দ থাকতো তাও মসজিদের সাথে তার সে কথা বোঝা যায় না মসজিদেও একটা ময়দান এই সমস্ত কাজের এটা বোঝা যায় মসজিদের সাথে খাস কথা বোঝা যায় না এইভাবে তাহারিফে লবজি এবং তাহারিফে মানবী করে করে শরীয়তের বিধানের মধ্যে বিভিন্ন জায়গায় হাত দেওয়া হচ্ছে এই এহেজাজ দিন এটা হলো দাওয়াতি মেহনতের আপনার মধ্যে যে এখন মরানা সাদ সাহেবের কারণে এবং ওনার অনুসারীদের কারণে এ তাজি ভাইদের কারণে যে সমস্যা দেখা দিয়েছে যে ফেতনা দেখা দিয়েছে ওটার বড় একটা খতরনাক দিক হলো এটা এহেদাস ফিদ্দিন মেহনতের মধ্যে বেজার ডুবানো আবার উল্টা এই বেজাতকে সুন্নত এবং শিরতের নাম দেওয়া এবং এই দাবি করা যে মরানা সাদ সাহেব কাজকে সিরতের উপর উঠেতে চাচ্ছেন এই জন্য যত কাজকে শিরতের উপর উঠেতে চাচ্ছেন এই জন্য যত ইতলাফ নথিবা ওই অন্যরা চায় না শিরতের উপরে কাজ উঠেছে অন্যরা চায় যে মশায়কের তাজরবার ভিত্তিতে কাজ করবে উনি চান সিরত মোতাবেক কাজ করবেন এজন্য জন্য বলেন না আউজুবিল্লা মানে এহদাস করছে নব আবিষ্কার করছে বিধানে হাত দিচ্ছে আবার ওটাকে সিরত নাম দিচ্ছে সুন্নত নাম দিচ্ছে কত ভয়াবহ এটা এবং সেটার জন্য তাহারিফ করতে হচ্ছে এই জন্য প্রতিটা মধ্যে এই কমপক্ষে তিনটা অপরাধ তিনটা অন্যায় থাকবে সেজন্য ওলামাইকার ফিকির মন্দ হয়ে এই বিষয় தம் भी कराई মানে দায়িত্ব মনে করেছিলেন সেজন্য তম্বি করেছেন সেজন্য তম্বি করেছিলেন এটা তো একটাই দিক বললাম এরকম ভাবে আল্লাহ তাআলা হেদায়েতের জন্য পাঠিয়েছেন নবী রাসূলদেরকে সর্বশেষ নবী আখিরিন নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুন নবিয়িন নবিয়া বাদাহু হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি এবং আগের যত নবী রাসূল এসেছেন আল্লাহ সবাইকে হেদায়তের জন্য পাঠিয়েছেন তাদের সিরতকে আল্লাহ তারা নমুনা বানিয়েছেন ওসুবাহ হাসানা বানিয়েছেন তাদের সিরত পেশ করতে হবে উম্মতের সামনে ওখান থেকে উম্মত যাতে আদর্শ গ্রহণ করতে পারে শিক্ষা গ্রহণ করতে পারে মানুষ সাদ একটা সমস্যা অনেক দিন থেকে বেশ পুরানো সমস্যা আমরা ভেবেছি মুসাল ইসলামের ব্যাপারে আক্রমণাত্মক কথা বলার পরে যখন রুজু করেছে এটা হয়তো উনি এখন ছেড়ে দেবেন এটা আর কাজ আর করবেন না কিন্তু এই কাজ এখন উনি করে যাচ্ছেন নবীদের সিরত নবী রাসুলদের সিরাত ওনাদের ঘটনা এমনভাবে পেশ করেন যে ওখানে উনি ত্রুটি দেখাচ্ছেন নবীদের যে নবী খেয়াল করার নাই ওনার ভুল হয়ে গেছে এটা খেয়াল করা দরকার ছিল খেয়াল করেন নাই এই এই ভঙ্গিতে উনি উপস্থাপন করেন নবী নবীরদের ঘটনা বলেন নাউদিল্লা একবারে কাছাকাছি সময়ের ঘটনা আছে চব্বিশ নয় দুই হাজার উনিশ চব্বিশ নয় দুই হাজার উনিশ সোলামান আলস্যমার ব্যাপারে ঘটনা সালামের ঘটনা যেটা কোরআনে প্রশংসা দিয়ে শুরু করেছেন আল্লাহ তালা নির্মাল আব্দুল্লাহ আব সেই ঘটনাকে উনি আপত্তিকর ভঙ্গিতে পেশ করছেন এমন ভঙ্গিতে পেশ করছেন যে সালামান আল্লাহ সাল্লাম বিল্লাহ আল্লাহর পরীক্ষা পাশ করেন নাই এমন একটা ওনার উপস্থাপন আছে আমার কাছে লেখাও আছে তারিখ তো বলে দিলাম ওই তারিখ আপনারা বের করতে পারবেন বাদ ফজরের বয়ান চব্বিশ নয় আমার কাগজটা দিলে ভালো চব্বিশ নয় উনিশ তারিখটা বললাম বাদ হাজারের বয়ান আপনারা নিজেরাই শ্বাস করে বের করতে পারবেন চব্বিশ নয় দুই হাজার উনিশ বাদ হাজার যেহেতু আকসার ওলামা খালি উর্দু পড়ে দিলে হবে سے ہمار سے پورا, پورا, پورا مددیا کو بھی اسباب اسی لیے ملتے ہیں کو بھی اسباب اسی لیے ملتے ہیں سنو تو صحیح میں کیا کہا انبیاء کو بھی اسباب اسی لیے ملتے ہیں ہماری تو کیا حیثیت ہے انبیاء کو بھی اسباب اللہ اسی لیے دیتے ہیں سنو گور سے امبیا کو بھی اللہ اسباب اسی لیے دیتے ہیں کہ دیکھنا چاہتے ہیں کہ اس وقت یا اس سبب کہ اس وقت یہ اس سبب کی وجہ سے مجھے یاد رکھتے ہیں یا سبب کی وجہ سے میرا حکم دائے ہو جاتا ہے اسباب اسی لیے دیتے ہیں انبیاء کو بھی اللہ اسباب اسی لیے دیتے ہیں کہ دیکھنا چاہتے ہیں کہ اس وقت یہ اس سبب کی وجہ سے مجھے یاد رکھتے ہیں یا سبب کی وجہ سے میرا حکم ضائع ہو جاتا ہے سوچو تو صحیح علیہ السلام کو ایسے گھوڑے دیے اللہ نے ایسے گھوڑے نادر و نایاب جو کبھی نہ اس سے پہلے رہے اور نہ اس کے بعد بھی کبھی ہوئے ایسے گھوڑے بڑے خوبصورت ہوا میں اڑتے تھے سوار کو لے کر اتنے قوی کہ ہوا میں اڑتے تھے سمندر میں تائرتے تھے اور زمین پر دوڑتے تھے بڑے خوبصورت گھوڑے سلامن علیہ السلام ان گھوڑوں کو دیکھنے میں مشغول ہو گئے سولہمن علیہ السلام ان گھوڑوں کو دیکھنے میں مجھگل ہو گئے گھوڑوں کو دیکھنے میں مشغول ہو گئے سلم گھوڑوں کو دیکھنے میں مشغول ہو گئے اور ایسے مشغول ہوئے تاثر کی نماز قدا ہو گئی اور سورج ڈوب گیا گھوڑے دیکھنے میں اللہ نے بنایا اللہ نے کیسے بنایا اللہ نے ایسے بنایا بات یہ کہ اللہ نے جو کچھ بنایا ہے اللہ نے جو کچھ بنایا ہے وہ بنے, بنے ہوئے کا تاثر پیدا کرنے کے لیے نہیں بنایا بلکہ بنانے والے کا تاثر پیدا کرنے کے لیے بنایا کہ اس سے بنانے والے کا تاثر پیدا ہو بس کفار وہ ہیں جو بنے ہوئے سے متاثر ہوتے ہیں اور مسلمان وہ ہیں جو بنانے والے سے متاثر ہوتا ہے بنا ہوا بنانے والے کے تعارف کے لیے ہے اس وقت اللہ کو یاد کرتے اس وقت اللہ کو یاد کرتے ان کو دیکھنے میں مشغول ہو گئے اور اصر کی نماز قضا ہو گئی دیکھا وقت ارے اصر نہیں پڑھی اتنا غم اتنا غم اصر کی نماز کے قدا ہونے کا تلوار منگائی اور سارے گھوڑے کاٹ کر ختم کر دیے کوئی باقی نہیں رکھا کہ ان کی نسل ہی ختم کر دو اس لیے کے ان گھوڑوں کو دیکھنے کی وجہ سے اثر کی نماز قدا ہو گئی سوچو جنہیں اپنے عمل کے دعائے ہونے کا غم ہوتا ہے اللہ اس کے عمل کو دعائیں نہیں کرتے جنہیں اپنے عمل کے دعائے ہونے کا غم ہوتا ہے اللہ اس کے عمل کو دعائیں نہیں کرتے کہا تلوار لاؤ اور سارے گھوڑے ختم کہا اے اللہ مجھے آج کے اثر پڑنی ہے مجھے نہیں چاہیے گھوڑے مجھے آج کے اثر چاہیے تو بشنا دو ہزار بات فجر আসবাব আল্লাহ পরীক্ষার জন্য দিয়েছেন ওই পরীক্ষা ওই পরীক্ষার মধ্যে ওনার ভাষা হলো সোলা সালামের দরকার ছিল এখন আল্লাহকে স্মরণ করা তা না করে উনি ঘোড়া দেখার মধ্যে মগ্ন হয়ে গেলেন আল্লাহকে স্মরণ করা দরকার ছিল দুইবার বলছেন আল্লাহকে স্মরণ করা দরকার ছিল এখন আল্লাহকে স্মরণ করা দরকার ছিল কিন্তু উনি ঘোড়া দেখতে ব্যস্ত হয়ে গেলেন সোলা মালাসামের এই ঘোড়াগুলো ওইগুলো আল্লাহ রাস্তার ঘোড়া ছিল না এগুলো তো আল্লাহ রাস্তার ঘোড়া ছিল নাকি দুনিয়াদারদের দুনিয়া দুনিয়ার ধন সম্পদ যেমন থাকে দুনিয়াদারদের ওরকম ঘোড়া ছিল সোলাম আল্লাহামের কথা বলেন না কেন সালাম আল্লাহ ঘোড়া ঘোড়াগুলো আল্লাহ রাস্তার ঘোড়া ছিল না তো আল্লাহ রাস্তার ঘোড়ার দেখভাল করা এটা যেন কামন তো উনি তো আল্লাহ রাস্তার ঘোড়ার দেখভাল করছেন এই দেখভাল করছেন লম্বা সময় এই দেখভাল করছেন এর ভিতরে ওনার ওই দিনের অজিফা কোরআনে তো জিকিরের কথা আছে কোরআনের শব্দ তো হলো জিকির ওই দিনের যে জিকির জিকিরের অধিফা সেটা থেকে গেছে সেটার জন্য সালমান আসলাম আফসোস হয়েছে উনি নিয়েছেন এক তফসির আছে ওই জিকিরের দ্বারা উদ্দেশ্য আসরের নামাজ শুনুন সেটা নিয়েছেন নিয়েছে কিন্তু তফসির বা কোরআনের মধ্যে কে কথা বলেছে যে এটা আসবাবের পরীক্ষার মধ্যে সলমান আল্লাহ সাল্লাম সফল হন নেই এবং উনি এই আসবাব দেখতে গিয়ে খালেকে আসবাবকে ভুলে গেছেন মুসলমান তো জিনিস দেখে জিনিসের জিনিস দেখে জিনের জিনিসের বানানোওয়ালাকে দেখার জন্য কিন্তু সুলাইমান আলাইসালাম তো জিনিসের মধ্যে মগ্ন হয়ে গেছেন জিনিসের বানানোওয়ালা যিনি ওই আসবাবের বানানোওয়ালা যিনি তার জিকির তার ইয়াদের কথা ভুলে গেছেন এ হলো ওনার উপস্থাপন এটাকে আপত্তিকর কি না আপত্তিকর এটার মধ্যে বেয়াদুবির আশঙ্কা আছে কি নাই আছে তো এটা কি কোনো দায়ের জন্য সাজে যে নবী রসুলকে আল্লাহ তারা হেদায়তের জন্য এবং আদর্শ হিসেবে পাঠিয়েছেন তাদের সিরতের ঘটনা কোরআন প্রশংসা হিসাবে আনে আপনি ওটার মধ্যে বাড়ায়া চড়ায় নিজের থেকে অনেক কথা যুক্ত করে ওটাকে আপত্তিকর ভঙ্গিতে পেশ করেন এটা কি আহলোচনা দ্বারা আমাদের তরিকা তাহলে আহলোচন কোন দিনই জমাতে দিনই জিম্মাদারের জন্য এরকম উসলুব এরকম আন্দাজ খাটে শোভা পায় তো এটা তো শেষ হয় নাই সোলাম মুসা আলহামের ব্যাপারে বলেছেন আরো কঠিন কথা বলেছেন সেখানে সেটা থেকে রুজু করার পর এখন এই দুই হাজার উনিশের মধ্যে আবার সরমের ব্যাপারে বলছেন এটা চব্বিশ নয়ের মধ্যে আবার আরো আগে সতেরো জুন দুই হাজার উনিশ বাদ ফজর সেখানেও সোহামান সতেরো সতেরো জুন দুই হাজার উনিশ বাদ ফজর সেখানেও সুমার আরেক ঘটনা ওই যে ইনশাল্লাহ বলার ঘটনা সেটাকে এরকম আপত্তিকর ভঙ্গিতে পেশ করছেন মূল ঘটনা যেটা বলো ওটা করে হাদিসে থাকে কিন্তু এটার সাথে উনি বাড়াতে এমনভাবে পেশ করেন এবং এমন উপস্থাপন ওখানে করেন পন্ডিতি উপস্থাপন যে মনে হয় যেন উনি ধরতে পারছেন এখানে সমস্যাটা কি কিন্তু ধরতে না তো এই বিষয়গুলো একটা ফিদ্দিনের সমস্যা যেটার কোনো মেশাল মাত্র একটা মেশাল মাত্র বলা হয়েছে এটা তো এক লম্বা সিলসিলা বিশাল তালিকা এটা আর একটা যাদের মাধ্যমে আমরা দিন পেয়েছি যাদেরকে আল্লাহ তালা উন্মতার জন্য আদর্শ বানিয়েছেন তাদের সিরতের ঘটনা এমন ভঙ্গিতে উপস্থাপন করা যাতে ইয়া থাকে সাহেবা আছে এভাবে উপস্থাপন করা যেটা মধ্যে তৈরিকা না যেটা একজন দায়ের জন্য কোনো দিনে জমাতের জন্য কখনো শোভা পায় না এবং কাদের উসুল শুধু তর্তীব না কাদের বুনিয়াদী উসুল সেই উসুলের মধ্যে হাত দেওয়া আর এই ছাড়া তো আরো কথা আছেই কিন্তু আমি সবচেয়ে ভয়াবহ তিনটা দিক বললাম এই এক একটার পিছনে ক করে অনেকগুলো মিশাল আছে তো এইসব কারণেই জবান খুলতে বাধ্য হয়েছেন এবং এখন দায়িত্ব হলো নাহাজে সুরাই নেদামে যে কাজ হচ্ছে সহি নাহাজে এই কাজ বাড়িয়ে দেওয়া অনেক জায়গায় দেখি আমরা কাজ দুর্বল হয়ে গেছে কাজ মজবুতির সাথে করতে হবে এবং শিরকত ওলামায় ক্যারাম তলে বেলেম ভাইরা মাদ্রাসার মুতাজিমিনের মুশাহারা মোতাবেক একবারই সুচিন্তিত রুটিন করে যাতে তালিমের অকার নষ্ট না হয় তালিমের কোনো হরজ না হয় ওইভাবে দৈনিক কিছু কিছু সময় দশ মিনিট তালিম দশ মিনিট গাছ দশ মিনিট মুসাহারা তিরিশ মিনিট হলো তিরিশ মিনিটে যদি হরজ মনে করেন পাঁচ মিনিট মুশোহারা পাঁচ মিনিট তালিম পাঁচ মিনিট গাছ এই অল্পতে অনেক ফায়দা এটা তলেবেরমরা দৈনিক আমল করবে যদি ওস্তাদরা মুশাহারা দেন হুকুম এজাজত দেন তাহলে এরকম সাত চারটা সপ্তাহ এক সপ্তাহে চব্বিশ ঘন্টা জমাত বের হওয়া চব্বিশ ঘন্টা জমাত বের হওয়া এক সপ্তাহ বড় ছাত্ররা ওস্তাদদের সঙ্গে ওস্তাদদের নিগানিতে এবং তার সাথে একটা সপ্তাহ সব এক সপ্তাহ সব যাব যাবো বড় তালবিলমরা দু সপ্তাহ খালি থাকলো পিছনের বড়া ইয়াত করবে মা বাবার সাথে মোলাযাত করবে এই তরিকায় আর ছুটিতে তিন দিনের জন্য বের হওয়া বড় ছুটিতে চিল্লার জন্য বের হওয়া এই তরতিবি তালিমের কোনো হরজ হবে না তালিমের অকার নষ্ট হবে না এবং কাজের মধ্যে অংশগ্রহণ হবে দেখেন গলত রাস্তা যে চলে গেছেন ওনাদের থেকে সংখ্যায় অনেক বেশি ও বেহরা যারা কাজে এখনো যুক্ত হন নাই বা একসময় একটু আংশিক যুক্ত হয়েছেন এখন কাজ ছেড়ে দিয়ে বসে আছেন তাদেরকে যদি আমরা জিন্দা করি চাঙ্গা করি নিজেরা আরো চাঙ্গা হই তাহলে ইনশাল্লাহ আজিজ হাজের কাজ বাড়বে হাজের কাজ যত বাড়বে তত ইনশাল্লাহ ওই গলত রাস্তা যেই ভাইরে চলে গেছেন তাদেরও ইনশাল্লাহ একটা এহসাস পাওয়া হবে তারাও আশা করি শহীদ রাস্তার দিকে ইনশাল্লাহ ফিরে আসবেন আল্লাহ তালা তাদেরকে তৌফিক নসিব করেন এবং সুরেন আদামের সাথীরাও নিজেদের চিন্তা চেতনা নিজেদের আমল নিজেদের ফিকির এগুলার হিসাব নিতে হবে জায়দা নিতে হবে ওলামা কাদামের সহপতে গিয়ে ওনাদের মডলিসে গিয়ে দেখতে হবে যে কী কী ত্রুটি আমার অজন্তা আমার মধ্যে আছে ওগুলো রেসলা করতে হবে ঠিক আছে মূল দ্বন্দ্বের মধ্যে আমরা গলত রাস্তা জানাই আল্লাহ তারা আমাদেরকে সহি ভিতর ভিতরে কথা ত্রুটি থাকতে পারে যেটা যোগ্য আমলি ক্ষেত্রে চিন্তা চেতনার ক্ষেত্রে আঁকিদার ক্ষেত্রে ওগুলো আমরা সবাই ইস্তাহ চেষ্টা করব ইনশাআল্লাহ আর পরস্পরে একরামুল মুস্তমিনের সবক এটা খুব গুরুত্বপূর্ণ সবক এটা ভুলব না ওই ভাইরা যারা গলত রাস্তায় গেছেন তারা যদি ইকরামুল মুস্তিমিনের শবক বলেও গিয়ে থাকেন আমরা ভুলবো না আমরা একরামুল মুস্তিমিনের সবক পুরা জিন্দা রাখবো নিজেদের মাঝেও এবং ওই ভাইদের সঙ্গে আচরণ করব। আমরা গলত রাস্তার দিকে আমাদেরকে দাওয়াত দিলে দাওয়াত গ্রহণ করবো না মজবুত থাকবো হকের উপর মজবুত থাকবো কিন্তু তাদের সাথে খারাপ আচরণ করব না তাদের অন্যায় এবং খারাপের উত্তর খারাপ দিয়ে দিবো না ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে ভরপুর তো এফেক্টনসিভ করেন আমি সবার কাছে দোয়া চাই আল্লাহ তালা যেন আমাদেরকে সবাইকে সিরাতে